এই কি হচ্ছে, কি হচ্ছে দাদা, কি বললে? রিল দেখেও চোখ দিয়ে জল পড়ছে আমার।
এভি বলছে যে কথাকে চেনে না, তো কথা কতটা মিস করছে এভিকে?
রাস্তায় খেলা দেখাচ্ছে, ডুগডুগি বাজাচ্ছে, তো সেইটা আমি দেখেছি। কথা প্রচন্ড শিক্ষিত, এই মেয়েটা প্রচন্ড অশিক্ষিত।
কথা ধারাবাহিকে নতুন মোড়। বিস্ফোরণে কথার মৃত্যুর পর নিজেকে একেবারে বদলে ফেলেছেন এভি। মানতেই পারছেন না তার কথা আর নেই। অন্যদিকে সুস্মিতা ফিরেছেন নতুন রূপে, বুলির চরিত্রে, যার সাজগোজ, পোশাক, কথা বলা, চলাফেরার ধরন সবটাই কথার থেকে আলাদা। আর এই চরিত্রটি যতটা প্রাণবন্ত, এভির চরিত্র ঠিক ততটাই কঠিন। তাই শুটিংয়ের সময় একে অপরের সঙ্গে কথা প্রায় বন্ধ করে রেখেছেন দুজনে। কথাকে কতটা মিস করছেন সুস্মিতা, কতটা মিস করছেন এভিকে, আড্ডা জমল সুস্মিতার মেকআপ রুমে।
এই মুহূর্তে আমরা রয়েছি বুলির মেকআপ রুমে, আর বুলির হাতে ট্যাটু চলছে আমার পাশে, দেখতেই পাচ্ছেন।
একজন লুকিয়ে লুকিয়ে বসে বুলি লিখছে, কারণ পরের সিনে তখন আর টাইম পাবো না এটা রিটাচ করার। আমাকে বলেছে সিদ্ধার্থ দা, মানে আমাদের ছোটকা, যে তুমি একটা ট্যাটু করিয়ে নাও বুলি। আমি বললাম যে এই বুলি ধরো এটা হয়ে গেল আমার, তারপরে আমি এটা কি করবো, সারা জীবন বুলি লেখাটা তারপরে বলছে না না টেম্পোরারি করবে। আমি বললাম, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মার্কারে এখন চলছে সেটা লেখা।
হ্যাঁ
তো কথাকে কতটা বুলি ভুলতে পেরেছে এটা বলো তো? মানে
একদমই না, এই এক দেড় বছর ধরে যে চরিত্রটা করে এসেছি সেখান থেকে ভাঙতে তো অবশ্যই সময় লাগবে, লাগছেও। এবং আমি তো আরও আর কি মানে খুব চেষ্টা করছি আমি, এবং আমাদের পুরো টিম আমায় এরম ভীষণভাবে সাপোর্ট করছে, সুমনদার সবাই। ঠিক আছে, বাহ, এই যে বলি তো
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
সেটাই আর কি, মানে খুব চেষ্টা করছি মানে একটা চরিত্র থেকে ভেঙে, এবং কথা প্রচণ্ড শিক্ষিত, এই মেয়েটা প্রচণ্ড অশিক্ষিত, প্রচণ্ড চিৎকার করে করে সব কথা বলে, এই কি হচ্ছে, কি হচ্ছে দাদা, কি বললেন, এরকম করে কথা বলে। আর কথা, হ্যাঁ দাদা বলুন, কি বলবেন বলুন। তো সেটা করতে আমার একটু সময় লাগছে, তো গলাটাও ভেঙে গেছে।
গলাটা ভেঙে গেছে।
আগের সিনটাই করছিলাম একটু আগে, যে ও চিৎকার করে টেবিলের ওপর উঠে যাচ্ছে, জাম্প মারছে, ওখান থেকে ঝগড়া ফগড়া করছে, তো এইসব করতে গিয়ে গলাটা একটু বসেছে। বাট ঠিক আছে, আমি আমার খুব মজা লাগছে, মানে এই এতটা সময় ধরে একটা চরিত্র করে এসেছি যে খুব আর কি মানে খুব গোছানো একটা চরিত্র। এই মেয়েটা প্রচন্ড প্রাণবন্ত, কথাও খুবই মানে একটাই এই মেয়েটার সাথে কথার মিল, সেটা হচ্ছে ওরা দুজনেই খুব প্রাণবন্ত। বাকি তাছাড়া দুটো চরিত্র একদম সাউথ পোল আর নর্থ পোল। আর বুলি কথাও বলছে একটা অন্যরকম বাংলাতে, তো সেটা বলতে মানে ধাতস্থ হতে দুটো তিনটে দিন সময় লাগবে। বাট
এটা তো একটা আলাদা ডায়ালেক্টও আছে, তো সেটার জন্য কি প্রিপারেশন নিচ্ছ বা কোনো চরিত্র থেকে যদি কোনো ইন্সপিরেশন?
আলাদা করে সেরকম প্রিপারেশন নেওয়ার সময় পাচ্ছি না, কারণ আমাদের তো পরপর সিন হতে থাকছে। তো এই সিনের মধ্যেখানেই যখন ওই মনিটর হচ্ছে তখন বা সিনটা যখন পড়ছি, সুমনদা পড়াচ্ছে, তখনই আর কি ওভাবে কথা বলে বলে তো করছি আর কি, চেষ্টা করছি।
আর বেশ কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিও রয়েছে যেটা
হ্যাঁ, টেবিলের ওপর উঠে পড়ছি, ওখান থেকে জাম্প দিচ্ছি, এবং প্রথম যে আমার সিনটা সেটাতেই একটা ওই পাটাতনের ওপর দিয়ে হাঁটছি, সেখান থেকে নিচে জাম্প করছি, ব্যালেন্স করে হাঁটছি, ডিগবাজি দিচ্ছি, এই সমস্ত করছি আর কি।
তোমাকে কি কোনো চরিত্র রেফারেন্স হিসেবে তোমার কাছে এসছে?
হ্যাঁ, আমায় প্রথমেই আমি জিজ্ঞেস করেছিলাম যে কি দেখবো বলো তো, আমি বললো যে ওগো বধূ সুন্দরী দেখ, মৌসুমী চ্যাটার্জি ম্যামের যেটা আছে সেটা। তো আমি বললাম যে ঠিক আছে, আমি দেখেছি আগে, বাট তাও হয় আরেকবার একটুখানি। আচ্ছা, সেটা আমি দেখেছি, এরকম রাস্তায় সিন আছে, রাস্তায় খেলা দেখাচ্ছে, ডুগডুগি বাজাচ্ছে, তো সেইটা আমি দেখেছি।
কথা যেদিনকে লাস্ট ডে ছিল সেদিন তুমি তো খুব ইমোশনাল হয়ে পড়েছিলে আমি, আর সিনটাও আমি শুনলাম যে সবাই কাঁদছিল।
হ্যাঁ, কথার চরিত্রটা আমি যতবার আমি রিল দেখেও চোখ দিয়ে জল পড়ছে আমার, ওরা ভিডিও আর ইনস্টাগ্রাম খুললেই খালি ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি, আর ওরা দেখেই আমার চোখে জল চলে আসছে। বম ব্লাস্টের যে সিনটা সেটাতে তো মানে সেটাতে আমার সেরকম কিছু করার ছিল না, আমি নিজের ওয়েতেই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাচক মশাই আপনাকে ছাড়া আমি কিছুই বুঝি নাই, কিছু কিছু কথাগুলো ভীষণভাবে আর কি মানে ছাপ ফেলেছে দর্শকদের মনে, এবং দর্শক প্রচন্ড কাঁদছে। সবাই হয় না, ওরা আমাদের স্টোরিতে মেনশন করছে, ভিডিও বানাচ্ছে, সবাই কাঁদছে আর কি। মানে এই যে এতটা এক মানে অনেকে বলছে যে আমরা তোমাদেরকে মানে মনে হচ্ছে যেন আমাদের পরিবারের কেউ একজন চলে গেছে, এতটা খালি লাগছে। তো এই পাওনাটাই না মানে মনে হয় যেন সব পেয়ে গেলাম, মানে এটাই সব থেকে বড় পুরস্কার যে দর্শক আমাদের এতটা আপন করে নিয়েছে, নিজেদের ফ্যামিলি মেম্বার করে নিয়েছে।
এভি বলছে যে কথাকে চেনে না, তো কথা কতটা মিস করছে এভিকে?
কথা তো মরে গেছে।
হ্যাঁ, তো মানে যাই হোক।
বলি বলি তো চেনেই না।